আজকের মতো আমাদের সমাবেশ এখানে শেষ হলো। আমরা দোয়া করছি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين محمد وعلى آله وأصحابه. واهد بنا واجعلنا هداة مهتدين. اللهم اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. আল্লাহ, আপনার খাঁটি গোলাম আমাদের বানায়া দেন। আল্লাহ, আপনার নবীর প্রকৃত উম্মত হিসেবে আমাদের কবুল করেন, যাবতীয় ভুল ভ্রান্তিগুলি মাফ করে দেন। আল্লাহ, আমরা অনেক দুর্বল, উম্মতকে যথাযথ সময়ে দাওয়াত পৌঁছাইতে পারি নাই, তাই কিছু ভাই উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল হয়ে এই ধরনের উল্টাপাল্টা কথা সমাজে ছড়াইতেছে। আল্লাহ, তাদের হেদায়েত নসিব করেন, আমাদের পুরো উম্মতকে হেদায়েত দেন। আল্লাহ, সকলের জন্য মঙ্গলের ফয়সালা করে দেন। হে আল্লাহ, এই দেশ জাতির প্রতি আপনি খাস রহমত নাজিল করেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, মেহেরবানি করে, মেহেরবানি করে যারা না বুঝা, ভুল বুঝা তাদের পক্ষ অবলম্বন করে, তাদেরও চোখ, তাদের হেদায়েতের চোখ দিয়ে দেন, অন্তরের চোখ খুলে দেন। ইয়া আল্লাহ, যারা আমাদের সার্বিক সহযোগিতা করলেন, প্রশাসন সহ, আমরা তাদের সকলের সব রকম মঙ্গল কামনা করি, সকলের মঙ্গলের ফয়সালা করে দেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم. اللهم لا تطردنا عن بابك ولا تغفلنا عن حق ولا وصية. ربنا تقبل منا إنك أنت السميع العليم برحمتك يا أرحم الراحمين. وصلى الله. السلام عليكم ورحمة الله وبركاته. في أمان الله. সকলেই সাবধানে সতর্কতার সাথে চলি, শান্তিপূর্ণভাবে চলে যাই।